হ্যালো স্টুডেন্টস অ্যান্ড গার্জেন্স, আজকে আমি এমন একটা পরীক্ষার সম্বন্ধে বলবো যে পরীক্ষাটা সেই সমস্ত স্টুডেন্টদের জন্য দরকার যারা ভবিষ্যতে All India স্টুডেন্টদের সঙ্গে কম্পিটিশন করতে চাইছে। অর্থাৎ আমাদের বাঙালি যে সমস্ত স্টুডেন্ট আমাদের ডাব্লিউবি বোর্ডে পড়ে, বিশেষ করে তাদের জন্য বলছি, কারণ এই পরীক্ষাটা হয়তো বা আইসিএসসি সিবিএসসি বোর্ডের স্টুডেন্টরা দেয় বা জেনে থাকবে, কিন্তু আমাদের ডাব্লিউবি বোর্ডের স্টুডেন্টরা মানে এটা সম্বন্ধে জানে না। কিন্তু এই পরীক্ষাটা আমাদের ওয়েস্ট বেঙ্গলের স্টুডেন্টদের জন্য খুব দরকার ভবিষ্যতে যারা All India স্টুডেন্টের সঙ্গে কম্পিটিশন করতে চাইছে। কেন? তাদের নিজেদের পজিশনটা জানার জন্য, যে তারা কোন পজিশনে আছে। যা তারা যখন 5, 6, 7, 8-এ পড়ছে বা 9-এ পড়ছে, তখন All India স্টুডেন্টদের সঙ্গে কম্পিটিশন করতে গিয়ে তাদের র্যাঙ্কটা ঠিক কোথায় দাঁড়াচ্ছে সায়েন্সে, ম্যাথে, তো সেটার জন্য এই পরীক্ষাটা খুব দরকার। এবার পরীক্ষাটা কি আমি সেই সম্বন্ধে একটা বলি। সেটা হচ্ছে আপনারা প্রত্যেকেই অনলাইনে ইউনিফাইড কাউন্সিল এই বলে সার্চ করবেন। ইউনিফাইড কাউন্সিল সার্চ করলেই আপনারা দেখবেন তার আন্ডারে অনেকগুলো পরীক্ষা আসবে। সেই পরীক্ষাগুলোর মধ্যে একটা আছে ইউআইসিও সাইবার অলিম্পিয়াড আছে, জেনারেল নলেজ অলিম্পিয়াড আছে, ইংলিশ অলিম্পিয়াড আছে, ম্যাথ অলিম্পিয়াড আছে, আর আছে NSTSE, National Science Talent Search Examination. এই পরীক্ষাগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট এবং ছেলে মেয়েদের অনলাইনে পরীক্ষা দেওয়া বা কম্পিউটারের সামনে পরীক্ষা দেওয়ার যে ভয় সেটাও কেটে যাবে। প্লাস ভালো অ্যাওয়ার্ড আছে, মার্কশিট যেগুলো মানে তারা যে মার্কশিট পাবে তার সঙ্গে সার্টিফিকেট পাবে খুব সুন্দর। এবং যদি তারা রাজ্যের মধ্যেও স্টেটের মধ্যেও 1, 2, 3-এর মধ্যে আসতে পারে তাহলেও তারা ভালো কি বলবো একটা সুন্দর একটা কাপ পাবে, ঠিক আছে। আর অল ইন্ডিয়াতে বোধহয় 100 জনকে গিফট দেওয়া হয়। ওকে, পরীক্ষাটার ফর্ম ফিল আপ দুভাবে করা যায়। একটা স্কুল থেকে করা যায়, সে কথা আমি বাদ দিচ্ছি, কারণ আমি জানি না এখানকার কতগুলো স্কুল মানে আমাদের ওয়েস্ট বেঙ্গলের কোনো স্কুলে আদৌ এর রেজিস্ট্রেশন হয় কি না। আমি বলবো এটা বাড়ি থেকে নিজেরা ডাইরেক্ট অনলাইন রেজিস্ট্রেশন করবে এবং বাড়িতে বসে অনলাইনে পরীক্ষা দেবে। যদিও সামনে ওয়েব ক্যাম অন থাকবে, খুব নিখুঁত পরীক্ষা হয়, মানে এখানে কোনো দু নম্বরই করার সুযোগ থাকে না। পরীক্ষা খুবই ভালো হয়, পরীক্ষা পদ্ধতি এদের খুব ভালো, প্রথমত সেটা বলি। তারপর বলি পরীক্ষার দিনে হট করে একটা বাচ্চা, আচ্ছা এই পরীক্ষাটা ক্লাস 1 থেকে ক্লাস 10 পর্যন্ত স্টুডেন্টরা দিতে পারে। যদিও ওদের যে ওয়েবসাইট সেখানে দেখবেন 1 থেকে 11, 12 পর্যন্ত বলছে, কিন্তু 11, 12-এর স্টুডেন্টদের আমার মনে হয় না পরীক্ষাটা হয়। আমি দেবদত্তার জন্য 10 পর্যন্তই দেওয়াতে পেরেছিলাম। 11, 12-এ কিন্তু ওদের বলেছিল যে না, মানে যখন আমি অনলাইনে যখন রেজিস্টার করতে যাচ্ছি তখন ওটা নিচ্ছিল না, ক্লাস 11 বা 12 ক্লাস দেখাচ্ছিল না।
তো ক্লাস 1 থেকে 10 পর্যন্ত স্টুডেন্টরা অবশ্যই এই পরীক্ষাটা দেবে এবং বাড়িতে নিজেরাই ওই তো বললাম ইউনিফাইড কাউন্সিল বলে সার্চ করবে এবং তার আন্ডারে এই এই যেগুলো আছে এর মধ্যে যে যেটা পছন্দ করে, কারো যদি সাইবার অলিম্পিয়াড পছন্দ হয় সে সেটাই দিতে পারে, কেউ ইংলিশ অলিম্পিয়াড, কিন্তু Debdutta mainly math olympiad, UIMO and NSTSE এই দুটো দিয়েছিল। যদিও ম্যাথ UIMO math বললেও শুধু কিন্তু ম্যাথ নয়, ম্যাথের সঙ্গে লজিক্যাল রিজনিং থাকে, ক্রিটিক্যাল থিঙ্কিং থাকে। আর NSTSE বললেও এখানে শুধুই সায়েন্স নয়, সায়েন্স তো থাকেই, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, তার সঙ্গে ম্যাথও থাকে, তার সঙ্গে লজিক্যাল রিজনিং থাকে, তার সঙ্গে ক্রিটিক্যাল থিঙ্কিং থাকে। ওকে, এবার মক টেস্ট বললাম কি যে পরীক্ষার এক সপ্তাহ আগে একদম অরিজিনাল যেরকম পরীক্ষা হয় সেই রকম ওরা একটা মক টেস্টের ব্যবস্থা করে, লগ ইন আইডি পাসওয়ার্ড ওরা পাঠিয়ে দেয়। সেই মানে মক টেস্টটা দিলে কি হয়, বাচ্চাদের পরীক্ষার প্রথম মানে পরীক্ষার দিনে যে ভয় সেটা কেটে যায়, ওরা আগে একদিন পরীক্ষাটা বাড়িতে প্র্যাকটিস করে নিতে পারে, এটা ওরা মক টেস্ট নিজেরাই পাঠিয়ে দেয়। এবছর UIMO পরীক্ষাটা হবে 11ই জানুয়ারি এবং NSTSE পরীক্ষাটা হবে 25শে জানুয়ারি, যেটা অনলাইনে। আমি আবার বলছি, এই পরীক্ষাটা কিন্তু দুভাবে হয়, একটা হচ্ছে স্কুল থেকে রেজিস্ট্রেশন করে যেটার পরীক্ষাটা অফলাইনে হয় স্কুল নেয়, এবং আরেকটা হচ্ছে নিজেরা ডাইরেক্ট রেজিস্ট্রেশন যেটা অনলাইনে হয়। ওকে, তো আমি অনলাইনের কথাই মেনলি বলছি, পরীক্ষার ডেটও বলে দিলাম। এবার বলছি পরীক্ষাটা হয় 1 ঘন্টার, হ্যাঁ 1 ঘন্টার পরীক্ষা হয়। এবার ক্লাস অনুযায়ী পরীক্ষার সময়টা চেঞ্জও হতে পারে, আর প্রশ্নের মার্কসটাও ক্লাস অনুযায়ী চেঞ্জ হয়। 1-2 এর জন্য একরকম, 3 to 5 এর জন্য একরকম, আর 6 to 10 এর জন্য একরকম, ঠিক আছে। এবং ভাগগুলো আলাদা আলাদা থাকে, এখানে কোনো নেগেটিভ মার্কিং থাকে না, সবগুলোই MCQ হয়। ওকে, তাহলে রেজিস্টার করো বা করে দিন, এটা যেহেতু বাচ্চাদের সেই জন্য আমি গার্জেনদেরকেই বলবো রেজিস্ট্রেশন করুন, এবং রেজিস্ট্রেশন করার পর আপনারা ইমেলে সব কিছু পেয়ে যাবেন। আর ইউনিফাইড কাউন্সিল বলে সার্চ করলে ওখানে তো দেখতেই পাবেন যে কী ব্যাপার স্যাপার সব কিছু। ওকে, এটুকু বলা ছিল পরীক্ষাটা সম্বন্ধে একটু জানানোর।